সকলকে স্বাগতম Kaler Kantho স্পোর্টসে। আপনারা দেখছেন ফিফা ক্লাব বিশ্বকাপ উপলক্ষে নিয়মিত আয়োজন Tactical Ground. আমি মিজানুর আশিক আছি আপনাদের সঙ্গে। ফিফার 32 টিম সংস্করণের প্রথম টুর্নামেন্ট চেলসি গ্রুপ ডিতে লস অ্যাঞ্জেলেস এফসির মুখোমুখি হবে। ইউরোপিয়ান ফুটবলে চেলসি গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে চতুর্থ স্থান ও কনফারেন্স লিগ শিরোপা অর্জন করেছে। নতুন কোচ এনজো ম্যারেস্কার অধীনে নতুন খেলোয়াড়দের টেস্টের সুযোগ পাচ্ছে এই ম্যাচটাতে। এলএএফসি রোমাঞ্চকর ফর্ম, এমএলএসে 10 ম্যাচের অভিজিৎ স্ট্রিক, প্লেইনে ক্লাব আমেরিকাকে ছেড়ে মরিয়া প্রত্যাবর্তন। ফেভারিট হিসাবে কে থাকবে এগিয়ে? ফেভারিট হিসেবে অবশ্যই চেলসির এগিয়ে থাকাটাই সবার কথা, সবার কাম্য। অপটার পূর্বাভাসে 72% চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে চেলসির। লস অ্যাঞ্জেলেস এফসির রয়েছে কেবলমাত্র 11.6%। তরুণ প্রতিভা, এই ম্যাচের তরুণ প্রতিভা হতে পারে কোল পালমার, 37 গোল 19 অ্যাসিস্ট। এনজো ফার্নান্দেস কাইডোদের এগিয়ে নিতে পারে দলকে এক নতুন মাত্রায়। লাইন আপ রোটেশন, কিছু নতুন ফুটবলারের প্রারম্ভিক সম্ভাব্য। যেহেতু ম্যাচের কাঠামো ক্ষণস্থায়ী, এলএএফসি এর বিপক্ষে ব্র্যান্ড নিউ স্পাইন দেখে নেওয়ার সুযোগ। এলএএফসি এর চ্যালেঞ্জ ও সুযোগ ভীতিহীন। এলএএফসির অলিভিয়ার গিরুড এবং বুয়াঙ্গারা ম্যাচকে উপভোগ করার উৎসাহ দিচ্ছে, ঠিক যেটাকে বলা হয় ইংরেজিতে সারপ্রাইজ ফ্যাক্টর। এই সারপ্রাইজ ফ্যাক্টর ঘিরে দল শক্ত অবস্থানে রয়েছে। এবার আসুন অজানা রকমের মিশ্রণ নিয়ে কথা বলি। এমএলএস এর অন্যান্য দলের তুলনায় কম অভিজ্ঞ এই লস অ্যাঞ্জেলেস এফসি, তবে এটাই তাদের শক্তি, এগিয়ে যাওয়ার পথ খোলা। চেলসির ভারসাম্যপূর্ণ স্কোয়াড এবং আক্রমণ ভিত্তিক কৌশল এবং নতুন প্রতিভা মাঠে পরীক্ষার জন্য দৃঢ় অপেক্ষায় রয়েছে। এলএএফসি আত্মবিশ্বাসী, উচ্চ গোলের ম্যাচের অভিজ্ঞতা এবং অল্প ইতিহাস, তবে তারা চমক আঁকতে পারে যে কোনো দলের বিপক্ষে। ম্যাচ ডাইনামিক্স, চেলসি গেম নিয়ন্ত্রণ করবে, ডোমে পরিবেশ থাকবে ইনডোর, থাকবে আরামদায়ক। গোল কাঠামো হতে পারে 3-1 অথবা 3-2। সম্ভাব্য ফলাফল কি হতে পারে এই ম্যাচের? সম্ভাব্য ফলাফল হতে পারে চেলসির জয়, সম্ভাবনা 3-2, 3-1 অথবা 3-0। কি বিষয় লক্ষ্য করা যাবে এই ম্যাচগুলোতে, সেটাই হচ্ছে বড় বিষয়। নতুনদের পারফরমেন্স, এলএএফসি এর বোয়াঙ্গা এবং গিরুদের বর্তমান ফর্ম, ফিজিক্যাল স্ট্যামিনা যেমন মার্ক কুকুরেলা, কাইসেদো এর উচ্চ চাপ সামলানোর সক্ষমতা। চেলসি শক্তিশালী দল, তবে এলএএফসি এর শত্রুতা ও খেলায় বিনোদন থাকবে। উভয় পক্ষের আগ্রাসনের কারণে গোল গোল মর্যাদায় লড়াই হবে, তবে অভিজ্ঞতায় চেলসি একটু এগিয়ে। আক্রমণমুখী ফুটবলে আকর্ষণীয় ম্যাচের প্রত্যাশা করাই যায় এই ম্যাচটা থেকে। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম আটলান্টায় অত্যাধুনিক ইনডোর স্টেডিয়াম। আবহাওয়া নিয়ন্ত্রিত পরিবেশে দ্রুতগতির ফুটবল খেলতে সুবিধা হবে দুই দলের জন্য। কৃত্রিম টার্ফে চেলসির খেলার অভিজ্ঞতা কম, যা এলএএফসির জন্য সামান্য সুবিধা হতে পারে।
ইউরোপ বনাম আমেরিকা, চেলসি ইউরোপীয় গৌরব ও অভিজ্ঞতার প্রতীক। এলএএফসি প্রতিনিয়ত বেড়ে ওঠা একটি আমেরিকান ক্লাব, যারা নিজেদের স্থান তৈরি করছে আন্তর্জাতিক ফুটবলে। এবার আসা যাক স্টার টু ওয়াচ, কারা থাকছে এবার স্টার টু ওয়াচে। চেলসির হয়ে থাকছে কোল পালমার, এনকুনকু, কাইসেদো এবং মার্ক কুকুরেলা, স্প্যানিশ ডিফেন্ডার। এলএএফসির পক্ষে যারা থাকছেন তারা হচ্ছেন ড্যানিস বোয়াঙ্গা, হুগো লরিস এবং অলিভিয়ার গিরুদ। চেলসি ফেভারিট, তবে এলএএফসি সহজ প্রতিপক্ষ নয়। গোল সমৃদ্ধ উত্তেজনাপূর্ণ ম্যাচের আশা করা যায়। নতুন খেলোয়াড়দের পারফরমেন্স এবং কোচের রোটেশন পলিসি ম্যাচের গতিপথ নির্ধারণ করবে। এই ম্যাচ শুধু একটি ক্লাবের লড়াই নয়, এটি দুটি ফুটবল সংস্কৃতির মুখোমুখি হওয়া, একদিক ইউরোপের পরিপক্কতা এবং অন্যদিকে আমেরিকার উচ্চাভিলাষ। কারা জয়ী হবে আজকের রোমাঞ্চে, সেই উত্তরের জন্য চোখ রাখুন 90 মিনিটের জাদুর খেলায়। দর্শক, এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।